দিদিভাই, আপনার স্বামীর নাম কি?
সোমনাথ দে সরকার।
আচ্ছা।
ব্রিজ এলাকায় অসাবধানতার কারণে ঘটে গেল দুর্ঘটনা। অসতর্কভাবে বাইক চালিয়ে রেল লাইন পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুর আনুমানিক দুটো কুড়ি নাগাদ বাথনা এলাকায় এক ব্যক্তি মোটরসাইকেল নিয়ে রেল লাইন পার হওয়ার সময় শিয়ালদাগামী ডাউন শান্তিপুর লোকালে ট্রেনের সাথে ধাক্কা লাগলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। পরে রানাঘাট GRP খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। আনুমানিক বিকেল তিনটে নাগাদ মৃতদেহ উদ্ধার করে রানাঘাট পুলিশ মর্গে পাঠিয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম সোমনাথ দে সরকার, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। ঘটনার তদন্ত শুরু করেছে পশ্চিমবঙ্গ রানাঘাট GRP. ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
দিদিভাই, আপনার স্বামীর নাম কি?
সোমনাথ দে সরকার।
আচ্ছা, বাড়ি থেকে কখন বেরিয়েছে?
বাড়ি থেকে বেরিয়েছে এই এগারোটা নাগাদ।
হ্যাঁ, আচ্ছা, মানে উনি কি কিসের কাজ করেন?
কাঠ কাটা,
কাঠের কাজ করেন।
কাঠের কাজ করেন।
আচ্ছা, উনি কি এখান দিয়ে যাতায়াত করতেন?
হ্যাঁ, এখান দিয়ে রেগুলারই যাতায়াত করেন, কিন্তু
কি চাইছেন, মানে এই যে দুর্ঘটনা ঘটলো, এখানে তার ভালো ব্যবস্থা থাকার দরকার তো। আপনার নাম?
সোমা দে সরকার।
ঘটনা লাইন গাড়ি নাকি লাইন পার হচ্ছিলো, হতে গিয়ে গাড়ি চলে গেছে,
আচ্ছা, সে ট্রেন কোথা থেকে কোথায় যাচ্ছিলো?
এই ওই শান্তিপুর থেকে ফুলে যাচ্ছিলো।
হ্যাঁ, এটা কোথায় হয়েছে ঘটনাটি?
হ্যাঁ,
ঘটনা এটা কোথায় হয়েছে?
ওই তো হয়েছে হয়েছে ওইখান থেকে ঠেলে ওরা ঠেলে নিয়ে- গাড়ি ঠেলে নিয়ে গেছে গাড়ি।
বাইকের সাথে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে।
বাইকের সাথে কি ট্রেনের? হুম, আহ, বাইকে বাইকের বাইক কি ভেঙে গেছে?
হ্যাঁ, ওই তো দুর্ঘটনা হয়ে গেছে, অর্ধেক করতে করতে গেছে।
আর মা- আর মানুষ?
মানুষ হয়তো মনে পড়ে আছে।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে? কটা ট্রেনে হয়েছে?
মনে দুটো ট্রেনটা ঘোরার সময়।
আচ্ছা, উম, কী নাম আপনার?
আমার নাম সুকুমার।
আপনার বাড়ি?
আমার এই পাড়াতে।
আর এই যিনি মারা গেছেন তার নাম জানা গেছে? কোথায় বাড়ি?
ও তার নামটা জানি না, এই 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 লাইন এই পাশেই বাড়ি।
একটা একজন মোটর সাইকেল নিয়ে রেল লাইন ক্রসিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে এই বা- বাথনা বাইপাস ব্রিজের নিচে।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটি? কটা ট্রেনে হয়েছে?
আমি তো এখানে ছিলাম না, মানে জনগণের মুখে পাবলিকে বলছিল যে দুটো আঠাশের ডাউন ট্রেন।
আচ্ছা, এ, এই কি- কি দেখলেন এসে আপনারা?
দেখলাম যে একটা বডি পড়ে আছে আর কিছু দূরে তার বাইকটা পড়ে আছে।
আচ্ছা, নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
নামটা ঠিক বলতে পারবো না, মানে এখানে নতুন এসছে আর কি, ভাড়া টাড়া থাকে পাশেই, বাজারের পাশেই। নামটা সঠিক কেউ বলতে পারছে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পীযূষ ভৌমিক, বাথনা কদমপুর।
কোথায় বাড়ি?
Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.